Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আমরা কথা বলবো হচ্ছে অলরেডি পৌশালিদির একটা ভিডিও দেখলাম, তাকে ভিডিওর ক্রেডিট দিচ্ছি অবভিয়াসলি, কারণ তার ভিডিও থেকেই জানতে পারলাম যে অলরেডি TOOFAN-এর 14 দিনে যা কালেকশন হয়েছে BORBAAD 3 দিনে সেটা করে ফেলেছে। দেখো, TOOFAN-এর বাপ BORBAAD, এই কথাটা আমরা বারবার বলছিলাম এবং মেগাস্টার শাকিব খান নিজের রেকর্ড নিজে ভাঙছেন, এটাও আমরা বারবার বলছিলাম। এবং TOOFAN-এ নাকি যে যে খামতিগুলো দর্শকের চোখে পড়েছে সেই খামতিগুলো সমস্ত ঢেকে দিয়েছে BORBAAD। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে BORBAAD নাকি একটা মাস সিনেমা হিসাবে বেস্ট সিনেমা এবং মাস সিনেমার ডেফিনেশনে সব থেকে ভালো বাংলা কমার্শিয়াল ছবি, এটা কিন্তু বাংলাদেশের পাবলিকরা বলছেন, আমি বলছি না। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে তোমাকে একটা জিনিস বুঝতে হবে যে রোমা সিনেমা হল তারা কিন্তু এটা বুঝিয়ে দিয়েছে, তারা এটা বলে দিয়েছে যে তারা কিন্তু 14 দিনে TOOFAN-এর থেকে যা কালেকশন করতে পেরেছিল বা যা টাকা কামাতে পেরেছিল 14 দিনে, TOOFAN-এর 14 দিনের কালেকশন ইকুয়ালস টু BORBAAD-এর 3 দিনের কালেকশন। তো বুঝতেই পারছো যে BORBAAD 3 দিনে TOOFAN-এর 14 দিনের কালেকশনকে বিট করে গেছে। আচ্ছা, রুমা সিনেমা হল তুমি ছেড়ে দাও, তুমি সাধারণত বলো না যে আজ অবধি বাংলা ছবিতে, বাংলা চলচ্চিত্রে 12-13 কোটি টাকা রীতিমতো নিজের 3 নম্বর দিনে কোন সিনেমাটা করতে পেরেছে? মানে আমি সব বাংলা চলচ্চিত্রের কথাই বলছি, আবারও বলছি, এখানে আমি কাউকে ছোট করছি না। আমি মেগাস্টার শাকিব খানকে শুধু একটাই কথা বলছি যে এই ছবিটা ইতিহাস তৈরি করে দিয়েছে। শাকিব খানকে নিজেকেই নিজের জায়গাটা ব্রেক করতে হতো। তুমি বলো তো, আফটার TOOFAN megastar Shakib Khan যখন BORBAAD ছবিটা করতে অ্যানাউন্স করেছেন তখন মেহেদী হাসান হৃদয়কে নিয়ে যথেষ্ট নেগেটিভিটি ছিল, আমার নিজের মনেও ছিল, আমারও সেমভাবে মনে হয়েছে যে মেহেদী হাসান হৃদয় পারবে না রায়হান রাফির মতন ছবি বানাতে বা ওই লেভেলে হিট দিতে। তো রায়হান রাফির রেকর্ড তিনি ভাঙছেন এবং বিগত 3 দিনে, এই যে কয়েকদিন গেছে, 3 দিনে 12 কোটি টাকার কাছাকাছি minimum total collection, gross collection গিয়ে দাঁড়িয়েছে বা নেট কালেকশন গিয়ে দাঁড়িয়েছে, গোষ্ঠীপিণ্ডি যাই হোক না কেন, 12 কোটি টাকার কালেকশন, 12 থেকে 13 কোটি টাকার, which is amazing. মানে 3 দিনে, তো 3 দিনে সর্বমোট আমি বলতে চাইছি সিঙ্গেল স্ক্রিন মাল্টিপ্লেক্স সব মিলিয়ে। আচ্ছা, তুমি মাল্টিপ্লেক্স কালেকশনের কথাই বলো না, 1 কোটি টাকার অধিক কালেকশন 3 দিনে মাল্টিপ্লেক্স চেন থেকে শুধুমাত্র, এটা তো ভাবা যায় না, এটা তো দেখা যায় না, তাই না? তো বাংলাদেশে তো এটা প্রথমবার। তো এটা বুঝিয়ে দিচ্ছে যে মেগাস্টার শাকিব খান সব রেকর্ড ভেঙেছে। রেকর্ড তৈরি হয় ভাঙার জন্যে। শাকিব খান একটা দেশের মেগাস্টার, তার মাথায় অনেক রেসপন্সিবিলিটি থাকে, তারপরে তিনি যে এত রেকর্ড ভেঙেছেন, সত্যিই তার তুলনাটা আর কোনো বাংলা স্টারের সাথে হওয়াই উচিত না। তার তুলনাটা কারোর সাথেই এখন আর হওয়া উচিত না, কারণ সে এখন মানে সব তুলনার ঊর্ধ্বে চলে গেছে। এটা তো সত্যি কথা। কারণ আজকে শাকিব খান এমন একটা ছবি নির্মাণ করেছেন, এমন একটা ছবির সাথে অ্যাসোসিয়েট আছেন, ছবি নির্মাণ করেছেন অবশ্যই মেহেদী হাসান হৃদয় এবং BORBAAD-এর মতন ছবি যেটা এরম রেকর্ড করেছে, এরম।
বন্ধু, অলরেডি মানে তুফানের 14 দিনে যে কালেকশনটা হয়েছিল সেই কালেকশনটাকে বিট করে দিয়েছে মাত্র 3 দিনে। এটা এই বাংলা থেকে দেখেও দাঁড়িয়েও কত ভালো লাগছে যে এত বড় বাংলা ভাষার ছবি, এত বড় বাংলা ভাষার কালেকশান বাংলা ভাষায় তো আমরা জীবনে কল্পনাও করতে পারি না। আমি তো স্বপ্নেও কল্পনা করতে পারিনি যে 3 দিনে 13 কোটি টাকার কালেকশন হতে পারে, এবং এরম কালেকশন, এরম mammoth collection, my god, seriously one and only Shakib Khan can do this. এটা তো মানতেই হবে, এটা তো মানতেই হবে। আর প্রমাণ করে দিয়েছে সে, সেটা প্রমাণ করে দিয়েছে। এবং সে আজকে রায়হান রাফির তুফানের রেকর্ড ব্রেক করে দিচ্ছে। সবাই বলেছিল, সুশীল সমাজ বলেছিল শাকিব খানের বস্তির ফ্যান, রায়হান রাফির জন্যে শাকিব খানের তুফান চলেছে। আজকে কি বলবে, মেহেদী হাসান হৃদয়ের জন্য বরবাদ চলেছে? অবশ্যই তার ক্রেডিট আছে। আমি বারবার বলি যে ভালো কন্টেন্ট উইথ মেগাস্টার শাকিব খানের স্টারডম, এই দুটো এক হলে সবসময় ব্লাস্ট হতে পারে। বরবাদ যে ব্লাস্টটা ঘটিয়েছে রীতিমতো, ঝড় তুলে দিয়েছে রীতিমতো। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে তুফানের 14 দিনের রেকর্ড যদি বরবাদ ভাঙে এখনই 3 দিনে, তাহলে বরবাদের 14তম দিনে তুফানের কি 60 কোটি টাকার রেকর্ড হয়ে যাবে? তো বরবাদ যেভাবে এগোচ্ছে তাতে তুফানের যে life time box office collection, সেটা বরবাদ হয়তো নিজের 15-20 দিনের ভিতরে সেটা কমপ্লিট করে ফেলবে। তাহলে বরবাদ 100 কোটি টাকার ছবি। আমি তো বলছি তোমাদেরকে, বরবাদ 100 কোটি টাকার ছবি, 100 কোটি টাকা মিনিমাম কামাবে এই সিনেমা। দেখা যাক না কত দূর এগোয় এই সিনেমা। আমি তো মানে প্রচণ্ডভাবে শুভাকাঙ্ক্ষী এবং এই সিনেমা আমি প্রচণ্ডভাবে মানে প্রে করি যেন এই সিনেমাটা 100 কোটি টাকা কামায়, কারণ বাংলার একটা চলচ্চিত্র 100 কোটি টাকা কামিয়েছে, এটা তো বুক ঠুকে বলতে পারবো একজন বাঙালি হয়ে। চলো ওয়ার্ল্ড ওয়াইড গ্রসেই না হয় 100 কোটি কামালো, কিন্তু 100 কোটি কামাতে হবে বাস, এটাই এখন টার্গেট বরবাদের কাছে। কারণ তুফানের রেকর্ড যে এরকম মুর্শির মানে এরকম মুমূর্ষুর মতন ভাঙতে পারে, চুটকিতে ভেঙে দিতে পারে, যে তুফান কিন্তু কোনো ছবি নয়, ওটা একটা ইমোশন ছিল সেই সময়, একটা ইন্ডাস্ট্রির ইভলিউশন ছিল। সেটাকে ব্রেক করে এত তাড়াতাড়ি বরবাদ নিয়ে আসা এবং বরবাদের এরকম একটা কালেকশন তৈরি করা, সিরিয়াসলি বলছি, এত তাড়াতাড়ি সেই রেকর্ডটাকে ভেঙে দেওয়া। শাকিব খান এখন নিজের কেরিয়ারের অন্যতম পিক পজিশনে রয়েছে। শাকিব খান হয়তো আর কারোর সাথে তুলনার জায়গায় নেই। শাকিব খান এখন মানে কি বলবো, একটা মানে অন্য লিগে চলে গেছে। আমি তো বলবো এখন বাংলাদেশে বক্স অফিসের ঈশ্বর বলা উচিত শাকিব খানকে। তোমাদের আর কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখাবে। বাই।